দই বানানো যে এত সহজ আগে জানা ছিল না। প্রথমবারের মতো দই বানিয়ে বাসায় সবাইকে খাওয়াইলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব কিভাবে বাসায় খুব সহজে দই তৈরি করলাম। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে দই বানানোর জন্য এখানে আমি একটু ক্যারামেল তৈরি করে নেব।
তো
ক্যারামেলটা তৈরি করার জন্য এখানে দুই টেবিল চামচ চিনি নিয়েছি। আর চিনিটাকে একটু ক্যারামেল তৈরি করে তার মধ্যে অল্প পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা যেন না ফাটে সেই জন্য আমি অল্প প্রথমে অল্প পরিমাণ দিয়েছি। তো তারপর বাকি দুধটুকু আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আর চিনিটা অবশ্যই যার যার পছন্দ অনুযায়ী দিতে হবে, যে যেমনটা মিষ্টি করতে চান দইটা। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে আরও একটু জাল করে নিচ্ছি, জাল করে ঘন করে নিচ্ছি। তো আমার এখানে জাল করা হয়েছে। আর আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, আমি একটু পানি ব্যবহার করিনি। তো আপনারা চাইলে এখানে পানি ব্যবহার করতে পারেন অল্প পরিমাণ। তো তারপর আমি দুধটাকে ঢেলে নিচ্ছি, ঢেলে তারপর ঠান্ডা করে নিচ্ছি। দুধটা ঠান্ডা করার পর এখন দিয়ে দিচ্ছি এখানে দই। এখানে চাইলে টক দই কিংবা মিষ্টি দই যে কোনো দই ব্যবহার করতে পারেন। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর এই দুধের সাথে মিশিয়ে দিচ্ছি।
আর
দুধটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, কারণ ঠান্ডা করে না নিলে কিন্তু দইটা দেওয়ার পরে দুধটা কেটে যেতে পারে। দুধটা একদম ঠান্ডা করা যাবে না, একটু কুসুম গরম থাকা অবস্থায় দইটা মেশাতে হবে। তো আমার মেশানো হয়ে গেলে এখানে আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি দইটা বসানোর জন্য।
হবে।
তারপর আমি মাটির পাত্রে ঢেলে নিচ্ছি। আর বাকি যে দুধটুকু ছিল সেটা আমি একটা আইসক্রিমের বক্সে ঢেলে দিচ্ছি। আর এটা আইসক্রিমের বক্সেই বসাবো। তো সবটুকু দুধ ঢেলে নেওয়ার পর তারপর খুব ভালোভাবে একটু ঢেকে দিব। উপরটা একটু ঢেকে দিয়ে তারপর তার উপরে একটা মোটা জাতীয় কিছু দিয়ে দিব। এখানে টাওয়াল কিংবা কাঁথা যাই হোক না কেন
সেটা দিয়েই এমনভাবে ঢেকে দিতে হবে যেন ভিতরে বাতাস ঢুকতে না পারে। তো
আসলে এই দইটা বানানো একদমই সোজা, যে কেউ এই দইটা বানাতে পারবে। শুধু একটু কিছু ট্রিক্স ফলো করলেই যে কেউ দই বানাতে পারবে।
সহজে
তো আমার কাছে অনেক বেশি সোজা লেগেছে, অনেক সহজ লেগেছে দইটা বানানো। তো এইভাবে করে আমি প্রায় দশ ঘন্টার মতো ঢেকে রেখেছিলাম। সব থেকে বেশি ভালো হয় যখন রাত্রে বানানো যায়, তাহলে সকালেই খুব ভালোভাবে হয়ে যায়। তো এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিলাম যে কতটা পারফেক্ট হয়েছে। আর এই দইটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর বাসায় যদি এইভাবে খুব সহজেই স্বাস্থ্যকরভাবে দই তৈরি করা যায় তাহলে বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি ভালো হয়ে থাকে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। আর প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পেজের সাথেই থাকবেন।